উত্তর ব্যারাকপুরে একাধিক রাস্তা বেহাল দশায় পরিণত, উদাসীন পুর কর্তৃপক্ষ।
সাধারণ মানুষের পাশে থাকবে। আমরা সরকারে থাকি বা না থাকি, আমরা সাধারণ মানুষের পাশে থেকে সাধারণ মানুষের লড়াইকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এগিয়ে থাকি। আর এই লক্ষ্য নিয়ে উত্তর ব্যারাকপুর শহর কংগ্রেস নবাবগঞ্জের প্রত্যেকটা রাস্তা যে বেহাল অবস্থা তার প্রতিবাদ জানিয়ে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, যদি এই রাস্তা দ্রুত সংস্কার না হয় তাহলে আগামী দিনে আমরা বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনের পথে নামবো।
উত্তর ব্যারাকপুর পুরসভার অধীনস্থ একাধিক রাস্তা আজ বেহাল দশায় পরিণত। কোথাও রাস্তা ভাঙাচোরা, আবার কোথাও পিচ উঠে রাস্তায় ছোট বড় গর্তের সৃষ্টি হয়েছে। তবুও রাস্তা সংস্কারের ব্যাপারে পুরসভার কোনো হেলদোল নেই বলে অভিযোগ। রাস্তার বেহাল দশা নিয়ে স্থানীয় কংগ্রেস নেতা অশোক ভট্টাচার্য বলেন, এসবি রোড, স্ট্যান্ড রোড থেকে শুরু করে দেবীতলা, মণিরামপুরে একাধিক রাস্তা চলাচলের অযোগ্য হয়ে উঠেছে। এমনকি ইছাপুর পুলিশ ফাঁড়ির কাছে রাস্তার অবস্থা খুব খারাপ। তবে বর্ষাকালে রাস্তার অবস্থা অত্যন্ত শোচনীয় হয়ে ওঠে। বেহাল রাস্তাগুলো সংস্কারের দাবিতে এলাকার সাধারণ মানুষের গণস্বাক্ষর সংগ্রহ করে তারা পুর প্রধানের কাছে জমা দেবেন।
অঞ্চল আপনি দেখুন আজকে এসবি রোডের অবস্থা, জিবি মন্ডল রোডের অবস্থা, ওদিকে দেবীতলার আপনি মণিরামপুর স্ট্র্যান্ড রোড, পুলিশ ফাঁড়ির ওখানটায় সর্বত্র কারোর কোনো হেলদোল নেই। তৃণমূলের নেতা, কাউন্সিলর তারা সবাই স্করপিও গাড়িতে ঘোরেন, তারা সাধারণ মানুষের সমস্যা তো বুঝতে পারবেন না। যারা সাইকেল নিয়ে যাচ্ছেন, টোটোওয়ালা ভাইয়েরা, অটোওয়ালা ভাইয়েরা, রিক্সা চালক ভাইয়েরা, ভাবুন তাদের রুটি রুজি সমস্তটা নষ্ট হচ্ছে, সাধারণ মানুষের জীবনযাত্রা ব্যাহত হচ্ছে, অর্থনীতি ধাক্কা খাচ্ছে, সবটাই তো একটার সাথে একটা জড়িত। তাই কংগ্রেস একটা দায়বদ্ধ আমরা মানুষের প্রতি। আবার বলছি, মানুষ আমাদের হয়তো পৌরসভায় প্রতিনিধি পাঠাননি, চুরি করে, জোচ্চুরি করে, রিগিং করে আমাদের প্রার্থীদের হারিয়ে দেওয়া হয়েছে পৌর নির্বাচনে, কিন্তু আমরা মানুষের প্রতি দায়বদ্ধ। তাই মানুষের ইস্যু নিয়ে, মানুষের সমস্যা নিয়ে আমরা মানুষকে সঙ্গে নিয়ে আন্দোলন করছি।
বেহাল রাস্তাঘাট নিয়ে উত্তর ব্যারাকপুর পুরসভার পুরপ্রধান মলয় ঘোষ বলেন, স্ট্র্যান্ড রোড এবং পলতা পার্ক থেকে গাজীতলা এই দুটো রাস্তা ইছাপুর অর্ডিন্যান্স ফ্যাক্টরির। ফ্যাক্টরি কর্তৃপক্ষ তাকে জানিয়েছে ওই দুটি রাস্তার টেন্ডার হয়ে গেছে, খুব শীঘ্রই রাস্তার কাজও শুরু হবে। পুরপ্রধান আরও বলেন, ইছাপুর পুলিশ ফাঁড়ির কাছে রাস্তায় গর্তের সৃষ্টি হয়েছে, সেটা ঠিক করা হবে। তাছাড়া কিছু রাস্তা খারাপ আছে, সেগুলো মেরামতি করা হবে।
জানি না উত্তর ব্যারাকপুর পৌরসভাটা চোদ্দো স্কোয়ার কিলোমিটার, তো ওরা কতটা জানে আমার তো জানা নেই। ওদের কাছে উত্তর ব্যারাকপুর পৌরসভার এরিয়া কতটা সেটা ওদের কাছে, আমার কাছে না। যেহেতু কংগ্রেসটা এখন নবাবগঞ্জ ওরিয়েন্টেড আছে, ওরা ভাবে স্ট্যান্ড রোডটাকে ওরা নর্থ ব্যারাকপুরের রাস্তা ভাবে, আর পলতা পার্ক থেকে গাজীতলা পর্যন্ত ওই রাস্তাটা আমাদের না, ওটা অর্ডিন্যান্স ফ্যাক্টরির রাস্তা, মেটাল স্টিলের রাস্তা। ওই রাস্তাটা করার জন্যে ফ্যাক্টরি দীর্ঘদিন থেকে করছে না। লাস্ট আমি একটা চিঠি দিয়েছিলাম ওদের যে তোমরা না করলে আমাদের নো অবজেকশন দাও, আমরা করে নিচ্ছি। অদ্যাবধি সেটা পাইনি। লাস্ট ওদের একজন জয়েন্ট জেনারেল ম্যানেজার আমার কাছে এসেছিল, একটা ব্যাপারে মিটিং ছিল, সেখানে বললো রাস্তাটা টেন্ডার হয়ে গেছে, ওরা খুব শীঘ্রই রাস্তার কাজ করবে। বাকি আমার পৌরসভার প্রচুর টেন্ডার হয়েছে, বর্ষার জন্য কাজ শুরু করছে, কাজ শুরু হবে। সিএসসি কাটে কখনো কখনো, তার জন্য রাস্তা খারাপ থাকে। এছাড়া রাস্তা এমনি ওভারঅল ঠিকই আছে। তো সারা বছর কাজ চলে, রাস্তার কাজ, পিচের কাজ বর্ষাকালে হয় না। আমি পিচের কাজ বর্ষাকালে করি না। কিছু কিছু রাস্তা তৈরি হয়, আবার খারাপ হয়, আবার তৈরি হয়, এটা তো নিয়ম।
আপনার ওয়ার্ডের রাস্তারও বেহাল দশা রয়েছে যে আপনি নিজেও দেখেন।
আমার ওয়ার্ডের পুলিশ ফাঁড়ি থেকে নেমে যে জায়গাটা, ওখানে গর্ত হয়ে গেছে একটা, ওখানে ড্রেনের কাজ হবে, তখন ওইটুকু ওটা দেখে নেবো।